আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অবশেষে রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার শেখ শাহজাহান। সন্দেশখালী কাণ্ডের মাস্টারমাইন্ড শেখ শাহজাহান গ্রেপ্তার। 56 দিনের মাথায় গ্রেপ্তার হলো শেখ শাহজাহান। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। তার গ্রেপ্তারের দাবিতে অশান্ত হয়ে উঠেছিল সন্দেশখালী। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ভোর রাতে সন্দেশখালী থেকেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়। ভোরেই রাজ্য পুলিশের একটি বিশেষ দল কনভয় করে বসিরহাট কোর্টে পুলিশ লকআপে নিয়ে যাওয়া হয় শাহজাহানকে। তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা আছে, তার মধ্যে জামিন অযোগ্য ধারায় মামলাও রয়েছে। বৃহস্পতিবার শেখ শাহজাহানের এই মামলা বসিরহাট কোর্টে তোলা হবে। গত মঙ্গলবার থেকেই রাজ্য পুলিশের বিশেষ দল এডিজি সাউথ বেঙ্গলের নেতৃত্বে সন্দেশখালীর বিভিন্ন প্রান্তে তল্লাশি অভিযানে নামে। বুধবার শেখ শাহজাহানের মোবাইল টাওয়ারের সূত্র ধরেই সন্ধ্যায় পুলিশ আধিকারিকরা তল্লাশি অভিযানে নামে এবং বিভিন্ন এলাকায় তল্লাশি চালিয়ে অবশেষে সন্দেশখালী থেকে ভোর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar, Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar, Radhaballavtala.